সুস্বাগতম, welcome to জীবনের ছন্দ। অনেক অনেক দিন পর ভ্লগে আসা, তো সবাই সাপোর্ট করো। চলো আজকে ভ্লগ স্টার্ট করি। আমার পাশে এই যে এসে গেছে সেই আমার বুড়ি, যাকে তোমরা অনেক আগে ভ্লগে একদম ছোট্ট দেখেছিলে, এখন এত বড় হয়ে গেছে বুড়িয়া। তাহলে আমরা আজকে কোথায় যাব বলো?
পুরুলিয়া।
ঠিক করে বলতে পারছে না।
পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়ায় যাব আমরা। তো আজকে ভ্লগ এখান থেকে স্টার্ট করছি।
চেষ্টা করছি বাস যাব 9টা।
এখন বাজে রাত 9টা। তো আমরা এই মুহূর্তে আমাদের ট্রাভেলার বুক করা আছে, তো তাতে করে যাব।
বাস যাবো, বড় বাস।
হ্যাঁ, তাতে করে যাব। আর চলো আমরা নতুন জার্নি স্টার্ট করি। Let's start. Hey guys, তো আমরা এই মুহূর্তে রেডি হয়ে গেলাম সবাই মিলে। এখন বাজে প্রায় 10টা, এখনও বেরোতে পারিনি। এবার বেরোবো, সবাই রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই সবাই বেরোচ্ছে। এবার এসব এক এক করে বেরোচ্ছে, রেডি হয়ে সব যাচ্ছে এক এক করে। গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তা ওই পারে, দেখে নি আগে ক্রস করার সময়। তো ট্রাভেলার দাঁড়িয়ে আছে আর আমরা যাচ্ছি। অলরেডি সব দাঁড়িয়ে এক এক করে উঠছে। তো গাড়ি এখন স্টার্ট করে দিয়েছে, এই যে সবাই বসে আছে গাড়িতে। আমরা গন্তব্যের জন্য রওনা দিচ্ছি। এ বয়,
না না,
গাড়ি বেরিয়ে গেল। এই যে আমরা এখন বালি ব্রিজ হয়ে যাচ্ছি, পেছনে দক্ষিণেশ্বরের মন্দির আর ওই পারে বেলুড় মঠ। এখন বাজে সকাল 4:30। আমরা এই জাস্ট বাঁকুড়া থেকে পুরুলিয়ার দিকে টার্ন করলাম। এখান থেকে পুরুলিয়া দেখাচ্ছে 69 কিলোমিটার। তো গভীর জঙ্গল, অন্ধকারে হয়তো তোমরা ঠিকভাবে দেখতে পাচ্ছ না, বাট আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন বাজে 6:30 আর আমরা পুরুলিয়া প্রায় ঢুকে গেছি। চারিদিকে জঙ্গল আর কুয়াশা। আমরা এখন এক গ্রামের ভেতর দিয়ে চলেছি, কোন জায়গা এটা জানি না, তবে গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম, সুন্দর।
অবশেষে পাহাড়ে এসে উপস্থিত আমরা। এই যে
কটা বাজে? কটা দেখলাম? 7টা।
সামনে পাহাড়, ওখানেই আমরা যাব ঘুরে ঘুরে। এই যে আমরা এখন ড্যামের উপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা এইমাত্র এসে পৌঁছালাম লোয়ার ড্যামে, অযোধ্যা হিল টপ। আর এখন বাজে সকাল 8টা। অলরেডি সূর্য অনেকটা উপরে উঠে গেছে, আর এখানে পুরো গাড়ির লাইন পড়ে গেছে। সামনের দৃশ্যটা দেখে সত্যি মনে হচ্ছে লাদাখ বা কাশ্মীর কোথাও চলে এসেছি। তো বন্ধুরা, এতক্ষণ এখানে আমরা একটু রেস্ট করলাম আর টিফিন টিফিন খেলাম। এবার এখান থেকে বেরোবো। তো আমাকে দেখতেই পাচ্ছ পুরো আবার তো রেডি হয়ে রয়েছি। আমার পেছনের সিনটা তোমাদেরকে দেখাই। এই যে আমরা এখানে আছি, পুরো পাহাড়ি রাস্তা। এই যে ড্যাম। তো আমরা বেরিয়ে এই মুহূর্তে সবার প্রথমে যেখানে এসেছি সেটা হচ্ছে আপার ড্যাম। তো তোমাদেরকে দেখাই আপার ড্যামের সিনারিটা। এই যে এই একটা ছোট্ট আইল্যান্ড মতো রয়েছে। এই জায়গাটা দেখে আমার পুরো লাদাখের মতো লাগছে। তো ওখান থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বামনি ওয়াটারফলসে। আর এই সব যাচ্ছি, আমার হাতে গামছা রয়েছে, ওয়াটারফলসে স্নান করতে যাচ্ছি। তো তোমরা দেখো। তো আমরা এবার আস্তে আস্তে ঝর্ণার দিকে এগোচ্ছি। চলো। গামছা তো নিয়ে আসলাম, স্নান করার মতো পজিশন কি আছে? আওয়াজ হচ্ছে দেখেছো জলের?
এই যে ওয়াটারফলস, এখান থেকে জল বেরোচ্ছে, ওদিকে চলে যাচ্ছে জল, আসছে। তো আমরা আরেকটু উপরে যাব। ও অনেকটাই যেতে হবে। আমি যদি ইচ্ছে করে তবুও আমি শর্টকাটে নামতে পারবো না, এইভাবে গতানুগতিক রাস্তা দিয়েই সবার সাথে নামতে হবে। এইটা কি, এই দিক দিয়েও রাস্তা। তো দেখা যাক, আমি এখান থেকে একজন বসে আছে মনে হচ্ছে। আমি একটু চেষ্টা করি একটু অন্য রাস্তা দিয়ে যাওয়ার। দেখি একটুখানি এদিক দিয়ে না, সবাই তো ওদিক দিয়ে নামছেই। তো একটু অ্যাডভেঞ্চার করতে চাইছি। হ্যাঁ, তো এখান দিয়ে নামলাম, সবাই ওখান দিয়ে যাচ্ছে আর আমি এখান দিয়ে নামছি, ভেতরে জঙ্গলের ভেতর দিয়ে। এই এই শর্টকাট, ওই শর্টকাট দিয়ে আবার যাবো, ওখান দিয়ে যাবো এবার। চলো আর একটা শর্টকাট পেয়েছি, এখান দিয়ে যেতে হবে আমাকে।
ওই জায়গাটা দিয়ে নামছি, তুই কোনটা দিয়ে?
না না সর, আমি এই সাইড দিয়েই নামবো, এখান দিয়ে চলো। আর একটা শর্টকাট দিয়ে নামছি। তুমি নামো, তুমি নামো, তুমি এদিক দিয়ে নামো তাহলে। তো সবার মতো নর্মাল রাস্তা দিয়ে নেমে লাভ নেই, যত পারো শর্টকাট দিয়ে নামো। আর ওই সাইড দিয়ে, এই সাইডেও রাস্তা, ওই সাইডেও একটা রাস্তা দেখছি, এই সাইডেও একটা রাস্তা, কোন দিকে যাবে? তো আমাদের নামার এখনো শেষ হয়নি, নামছি এবং যত নামছি তত দেখছি আরো সিঁড়ি রয়েছে। তো ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আরো নামতে হবে। ওই যে কাকা সবার আগে নেমে যাচ্ছে, আরো নামতে হবে আরো। ও এই তো ঝর্ণা দেখতে পেয়ে গেছি,
না হ্যাঁ
এই যে ঝর্ণা।
তো ঝর্ণাটা দেখো তোমরা, এই যে ঝর্ণার জল পড়ছে। তো আমি এই মুহূর্তে ওই উপরে যাব, ওখানটায় ঝর্ণা স্নান করতে। তো চলো স্টার্ট করি। আর কিভাবে আমরা যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, এই যে সেই ঝর্ণা। আমরা এখন যাচ্ছি উপরে স্নান করতে।
আমার দুটো স্লিপ কাটছে।
হ্যাঁ কাটবে তো, আমার জুতোও তো কাটবে। দেখো ওখানে ছিলাম এতক্ষণ, আমরা এতদূর চলে এসেছি। রাস্তা কিন্তু খুবই কঠিন রাস্তা, দুর্গম রাস্তা, তবু আমরা যাচ্ছি। আর এটাই তো অ্যাডভেঞ্চার, এরই নাম জীবন। আপাতত এখানে আছি, যেতে হবে। আর একটু কোথায় যাবো? ওখানে যাবো তো? ও ওখানে ওই সাইড দিয়ে নেমেছিল, চল। তো আমরা তো অর্ধেক রাস্তায় এসেছি, ছিলাম আমরা ওইখানে, ওখান থেকে এতটা এসেছি এবং এখন যেতে হবে ওই পারটায়, ওখানে স্নান করতে যেতে হবে। তো চলো দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়। দেখি দাদা ওই পারে যাই। হ্যাঁ কোনটা এখানে? এটা চলো। তো এই যে জলপ্রপাত নেমে যাচ্ছে, আমি এই জলের ঝর্ণার উপরে দাঁড়িয়ে রয়েছি। সবাই নিচে ওয়েট করছে আমার জন্য, আমাকে যেতে হবে ওইখানে। তো চলো, একটা জায়গাতে আমি বুঝতে পারিনি যে জল একটু বেশি ছিল এবং আমার প্যান্টটা ডুবে যায়, তো জলে আমার প্যান্ট এই পর্যন্ত ভিজে গেছে। এবং দেখো কিরকম পাহাড়, এটাকেই তো বলে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। এসে গেছি। ওই যে ওই জায়গাটা স্নান করবো এখন, ওইখানটা স্নান করবো নয় ওখানটায়।
ওই জায়গাটা দেখি আগে দেখি।
কোনটা ভালো, কোনটা বেশি ভালো? ওইখানটা না? হ্যাঁ ওখানে বড় পাথর আছে, তো ওখানে স্নান করবো। তো জাস্ট এখানে স্নান করবো এই মুহূর্তে। তো জাস্ট চেঞ্জ করে নি, তারপরে আমি আসছি। চলো। তো আমরা এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর পরনে গামছা আর খালি গায়ে যাচ্ছি এখন ঝর্ণার দিকে স্নান করতে।
এবার বিশাল।
কত আমরা যাচ্ছি ওখানে এই মুহূর্তে।
হ্যাঁ, সাবধানে যেও।
তো আমাদের দাদা এখন স্নান করতে চলে গেছে, দেখা যাক কিভাবে স্নানটা সম্পূর্ণ করে আমার দাদা।
স্নান কমপ্লিট হলো, আবার ড্রেস করে নিলাম। আর এখন একবারে উপরে গিয়ে তারপর কথা হবে। তো এই মুহূর্তে মাথার উপরে দেখতে পাচ্ছ এটা একটা শেড, আর আমরা রয়েছি মার্বেল লেকে। এই যে সব যাচ্ছে, সবাই যাচ্ছে এগিয়ে গিয়ে। উপরে পাথরগুলো দেখো, আর এরা কি সুন্দর ছাদ বানিয়েছে পাতা দিয়ে, পাতা দিয়ে ছাদ বানিয়েছে। তো এইটা হচ্ছে মার্বেল লেকের পুরো এরিয়াটা। আমরা যাব এখন ওই জায়গাতে। কত উঁচু খাড়া পাথর, গেটে তালা দেওয়া, তাও তোমরা যাচ্ছ, এ তো জরিমানা নেবেই নেবে। গেটে তো তালা দেওয়া,
সবাই তো গেছে, কে বারণ করছে?
তোমাদের যেতে বারণ করছে তো।
বলছে স্নান করতে না।
ও আচ্ছা, তালাটা তাহলে কি করতে দিচ্ছে? এই তার কাটা পার করে যেতে হবে এখন।
টিঙ্কু কাকার বউ হলো তখন এখানে আটকে যেত।
এই ভিডিওতে এসব কথা বলতে নাই। ও যদি ভিডিওটা দেখে, ওই বাবা ওই বাবা ওই বাবা, কি স্পিড। এই আমরা মার্বেল লেক থেকে বেরোলাম, আর প্রচন্ড হাঁপিয়ে গেছি, অনেকটা নিচে যেহেতু উঠতে উঠতে হাঁপিয়ে গেছি আবার। কিন্তু এখানে সব থেকে বেস্ট যেটা আমার লাগলো, মার্বেল লেক তো খুবই সুন্দর, আর এখানে পাতা দিয়ে এরা একটা শেড বানিয়েছে, সেই জিনিসটা খুব ভালো লাগলো।
স্পেশালি হরিণের মাথাগুলো খুবই সুন্দর। আর একটা জিনিস, বাহ দারুণ। তো মার্বেল লেক থেকে বেরিয়ে আমরা ডাইরেক্ট মুকুটমণিপুরের দিকে রওনা দিই, কারণ সময় অনেকটা বেশি লেগে গেছিলো। তো ওখান থেকে 4টে 4:15-র দিকে বেরোনো হয়, আর তখন ম্যাপে দেখাচ্ছিল 125 কিলোমিটার রাস্তা প্রায়। তো আমরা সেই রাস্তায় এখন চলেছি। এখন 6:30 বাজে, এখনও প্রায় 1 ঘন্টা মতো লাগবে। আর আপাতত যাত্রাপথের কোনো একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো এখানে জায়গাটা খুব ভালো লাগলো, তাই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। তার 10 মিনিট মতো ব্রেক নিয়ে তারপরে যাব আমরা, আবার শুরু করব। এখন যে জায়গায় আছি এখান থেকে এখনো 56 কিলোমিটার, মানে প্রায় 1 ঘন্টা 15 মিনিট লাগবে মুকুটমণিপুর পৌঁছাতে। তো লম্বা একটা জার্নি বাকি আছে। চলো চাটা ফটাফট খেয়ে আমরা বেরোই তাহলে। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে রাত 8টা, আর অবশেষে এসে নামলাম, মুকুটমণিপুর পৌঁছালাম। আর এইবার লজে যাব, ফ্রেশ হব, তারপর একটু বেরোবো, নদীর পাড়ে যাব। তো চলো, লজ হচ্ছে এই যে আমার পেছনে দেখছে লজ, পুরনো বাড়ি। চলো তো বাই বাই, সি ইউ। তোমাদের পুরুলিয়ার ফার্স্ট এপিসোড শেষ হলো এখানেই, এবং সেকেন্ড এপিসোড আমি শ্যুট করবো কালকে, তারপরে এডিট করবো, তারপর পোস্ট করবো। তো চলো, খুব শীঘ্রই আসবে সেকেন্ড এপিসোডও। Bye bye.